চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সব ভিডিও দেখার জন্য পাশে থাকা বেলটি বাজিয়ে দিন জয় মদের কথা কি গো বলে দাও হ্যাঁ কি গো বাহ এই কলিতে আমরা মদ ছাড়া বাঁচতে পারি না আমি বলেছিলাম যতদিন থাকবি বেঁচে হরি নাম শুনবি নেচে নেচে ফেলিয়ে দাও হ্যাঁ ঠিক তাই কলি যুগে বলো যতদিন থাকবি বেঁচে মদ খাবি নেচে নেচে হ্যাঁ সেটাই ধরো হ্যাঁ ঠিক তাই আর সেই নেই আমার গান তোমার গান তোমার কি গান আরে এই অকালে এত সুন্দরটা হ্যাঁ হরি নাম না নিয়ে কি করে জীবনটা গেছে জানো কি করে গেছে গো তাই বলছি শোনো হ্যাঁ বলো ও থাকিলে চুল্লুখানা তাই সব ভক্ত কখনো যাবে না সব ভক্ত কখনো যাবে না থাকলে চুল্লুখানা মন মানে না থাকলে চুল্লুখানা মন মানে না খাইলে মরণ হবে মাতাল জানে না জানো হ্যাঁ বলো আরে আমি কিছু না পারলেও হ্যাঁ তো তোমাদের জীবনটা কেন গেছে সেটা আমি বলতে পারি তো হ্যাঁ আমি বলছি তাই এই মাতালদের মধ্যে কিন্তু দুটো মাতাল রয়েছে দুটো মাতালটা কেমন ভাবে গো কেমন ভাবে জানো হ্যাঁ কেমন ভাবে তাহলে বলছি শোনো হ্যাঁ বলো এই আমাদের এত সুন্দর সুন্দর যে বাউল দাদাকে দেখছো না বাউল দাদা হ্যাঁ গো আমরা বাউল দাদা হ্যাঁ ওই রূপা দপদপ বদনে পেঁচা আরে এদের গায়ের গন্ধে পালাই ছুচা

আর ওই ডান পা হইতে বাবা ফেলি আর ডান পা হইতে বাবা ফেলি তাই মাতাল রাজানি না সবাক্ত কখন যাবে না সবাক্ত আর পেচি মাতালের কোন কি মাতাল কি রকম গুণ জানো তো সখী কি জানো তুমি অনেকক্ষণ থেকে অনেক কথা বলে যাচ্ছ কিন্তু আমার এই যে চারজনে खेপা আমরা কিন্তু খুব ভদ্র তাই নাকি তোমার এত সব কথা শোনার পরেও আমার বিষ্ণু সেই সঙ্গে আমার মদন কিছু বলে না তাই নাকি সত্যি আসরে তো আমাদের মাতাল বলেছে আমাদের চারজনের ছেলেকে কে তাহলে কে ছেড়ে দেবো ছাড়বো না তোমার হচ্ছে আমার হয়ে না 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 একদম ছাড়বো না আমি শুনতেইছি ওর রহস্যটা দেখছি তারপরে এমন দেব না একবারে বসিয়ে দেব তুমি দেবে আরে দাঁড়াও দাঁড়াও আর তুমি দিলে তুমি কি ভেবেছো আমার এখানে মা মাসি দিদি বোন কেউ নেই সবাই কিন্তু রয়েছে সবাই রয়েছে আমি চাইবো এরা যে কথাটা বলল বা আমি যে কথাটা বললাম কথার মধ্যে কোনো মিথ্যে আছে আপনারা আপনারা নিশ্চয়ই মাতার স্বামী নিয়ে ঘর করেছেন কোনো মিথ্যে নেই সব সত্যি